নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, বেগুন, আলু ও ডালের বড়ি দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা কাতল মাছ, বেগুন ও আলুটাকে কেটে নিয়ে তারপর আমরা ডালের বড়ি নিয়ে নিয়েছি। এরপর জিরে, আদা ও লঙ্কা বাটা ও পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ডালের বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালের বড়িগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডালের বড়িগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। ভালো করে ধুয়ে রাখা কাতল মাছে নুন ও হলুদ দিয়ে মাছটাকে আমরা ভালো করে মেখে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেছে। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নিচ্ছি, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা সবগুলো মাছ ভেজে নিয়েছি। ওই কড়াইতে সামান্য তেল দিয়ে নুন হলুদ দিয়ে মাখা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে জিরে ও শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমরা বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়া হয়ে গেলে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য হলুদ দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা হালকা ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমরা আবার নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে আমরা আবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এখন এর মধ্যে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নেব। আলু, বেগুন ও মশলাটাকে আমরা একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে আমরা আবার 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু, বেগুন ও মশলাটা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলু, বেগুন ও ডালের বড়ি দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।